রাধে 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 কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আজ শ্রাবণের মাসে প্রথম বৃহস্পতিবার। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি এই বৃহস্পতিবারটি হলো মা লক্ষ্মীর বার বা লক্ষ্মীবার হিসেবে আমরা সকলেই তা জানি। বন্ধুরা, শ্রাবণ মাস হলো বছরের চতুর্থতম মাস। আমাদের বছরে বারোটি মাস, বারোটি মাসে চতুর্থতম মাস হলো এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসের আজ হলো প্রথম বৃহস্পতিবার। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই মা লক্ষ্মীর পূজা আর্চা করে থাকি প্রত্যেক বাঙালি হিন্দু গৃহস্থ বাড়িতে। অনেক নিয়ম বিধি মেনে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো করে থাকি। এবং আমরা সকলেই জানি মা লক্ষ্মী হলো ধন সম্পদের দেবী। যে গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই গৃহ কখনোই ধন সম্পদের অভাব বা অভাব অনটন বা কোনো বাধা থাকে না। মা লক্ষ্মীর আশীর্বাদে সর্বদাই তার গৃহে মা সবসময় থাকে এবং তার সমস্ত সমস্যার সমাধান বা মনস্কামনা মা পূরণ করে থাকেন। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমরা যে লক্ষ্মী পুজো করে থাকি, এই লক্ষ্মী পুজোর জন্য যে পাঁচটি পাতা ছাড়া লক্ষ্মী পুজো অসম্পূর্ণ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা জানব কোন পাঁচটি। বন্ধুরা, সপ্তাহের এক একটা দিন এক একটা দেবী এবং দেবতার উদ্দেশ্যে সমর্পিত। ঠিক তেমনই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর বার হিসেবে আমরা সকলেই জানি। যে গৃহে মা লক্ষ্মী থাকে সেই গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি সর্বদাই বজায় থাকে। বন্ধুরা, আমরা সকলেই জানি মা লক্ষ্মীর পুজোতে কিন্তু বিশেষ আড়ম্বর প্রয়োজন নেই, কিছু সামান্য উপকরণ দিয়েও মা লক্ষ্মীর পূজা আর্চা করা যায়। তো বন্ধুরা, আরেকটি কথা মাথায় রাখবেন, মা লক্ষ্মী কিন্তু সর্বদাই শান্ত শ্রেষ্ঠ জায়গা পছন্দ করেন। ঝগড়া ঝাঁটি, অশান্তি, কলহল একদম পছন্দ করেন না। এবং আপনি যখনই পুজো করবেন অবশ্যই শান্ত পরিবেশে মায়ের পুজো আরাধনা করবেন। আরেকটা কথা মাথায় রাখবেন, মা লক্ষ্মীর পুজো করার সঠিক সময় হলো সকাল নটার মধ্যে পুজো করার চেষ্টা করবেন। আর যদি সময়ের অপে অভাবে পুজো করতে না পারেন তাহলে অবশ্যই গোধূলি লগ্নে বা সূর্যাস্তের পর চেষ্টা করবেন মা লক্ষ্মীর পুজো করার। তো বন্ধুরা, নটার মধ্যে তো আমাদের অনেকে সময় হয় না, তাতে কোনো চিন্তা করার কারণ নেই। আপনারা চাইলেও সন্ধেবেলায় অবশ্যই মা লক্ষ্মীর পুজো করতে পারেন। মা লক্ষ্মীর পুজোতে মা অত্যন্ত খুশি হয় আপনি যদি সেই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন তিনি পছন্দ করেন। ঝগড়া ঝাঁটি ঝামেলা অশান্তি মা লক্ষ্মী একদম পছন্দ করেন না। যে গৃহে ঝগড়াঝাঁটি অশান্তি বিরাজমান সে গৃহে অলক্ষ্মীর বাস হয়, আর যে গৃহে অলক্ষ্মী থাকে সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী কখনোই বিরাজমান হয় না বা তিনি সেই গৃহ ত্যাগ করেন। এবং আপনারা চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন যেন আপনার বাড়ির পরিবেশ সর্বদাই যেন শান্তি বজায় থাকে। কখনো ঝগড়াঝাঁটি ঝামেলা বা অশান্তিতে আপনারা জড়াবেন না বা করতে চাইবেন না। আর একটা কথা, মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন যেমন পছন্দ করেন, ঠিক তেমনই ঝগড়াঝাঁটি বা নেশা জাতীয় দ্রব্য চেষ্টা করবেন এই দিন এড়িয়ে যেতে। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর স্কিপ করে ভিডিওটি দেখবেন না। স্কিপ করে গেলে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা অবগত থাকবেন, জানতে পারবেন না। এবার আসা যাক ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, আমি যে পাঁচটি পাতার কথা বলছি, তো বন্ধুরা এই পাতা ছাড়া কিন্তু কোনো দেবী বা দেবতার পুজো সম্পূর্ণ হয় না। ঠিক যেমন বাবা মহাদেব, বাবা মহাদেব কিন্তু বেলপাতায় উনি সন্তুষ্ট হন, ঠিক তেমনই শ্রীহরি, শ্রীহরি কিন্তু তুলসী পত্রে সন্তুষ্ট হয়। ঠিক তেমনি মা লক্ষ্মীর পুজোতেও কিন্তু পাঁচটি পাতা ছাড়া পুজো কখনো সম্পূর্ণ হয় না। তো আমরা এবার মনোযোগ সহকারে জেনে নেওয়া যাক যে কোন পাঁচটি পাতা ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ থেকে যায়। তো বন্ধুরা, আমরা মা লক্ষ্মীর পুজোতে কম বেশি অনেকেই পাতা ব্যবহার করে থাকি। এই পুজোতে বিশেষ যে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটি হলো ধান দূর্বা। ধান দূর্বা কিন্তু আমরা মা লক্ষ্মীর পুজোতে ব্যবহার করে থাকি। বন্ধুরা, ধান আর দূর্বা হলো অত্যন্ত শুভ এবং মঙ্গলকর জিনিস। এই দুটো জিনিস ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজো একদম অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, ধান হলো খুব মঙ্গলকর বা জিনিস। ধান থেকে যে চাল হয় সেই অন্ন আমরা খেয়ে থাকি, সেই অন্নের মাধ্যমে আমরা খিদা নিবারণ করে থাকি। তাই কিন্তু ধান হলো কিন্তু একটি সম্পদের প্রতীক। বন্ধুরা, অন্যদিকে হলো দূর্বাঘাস। দূর্বাঘাস হলো জীবনের প্রতীক, যেটি দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে আমরা দূর্বাঘাস ব্যবহার করে থাকি। আর বিভিন্ন ওষুধের ক্ষেত্রে আয়ুর্বেদিক শাস্ত্রে এই দূর্বাঘাসেরও অনেকটা গুরুত্ব বা মহিমাও রয়েছে। বন্ধুরা, আমরা মা লক্ষ্মীর পুজো করব আর পান সুপারি ব্যবহার করব না, তা তো হয় না। আমরা লক্ষ্মী পুজোতে কিন্তু পান সুপারি উভয়ই কিন্তু ব্যবহার করি, যেখানে পান সুপারি ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজো সম্পূর্ণ হয় না। তাই পানেরও গুরুত্ব কিন্তু অনেকটাই রয়েছে। বন্ধুরা, আমরা যখন লক্ষ্মীর ঘট স্থাপন বা যে কোনো দেবী বা দেবতার ঘট স্থাপনের ক্ষেত্রে কিন্তু পান পাতা ব্যবহার করে থাকি। পান পাতা শুভ একটি জিনিস, যেটি প্রত্যেকটি কাজে ব্যবহার করা হয়। এবার আমি যে পাতাটির কথা বলবো তা হলো কলা পাতা। তো বন্ধুরা, কলা গাছ কিন্তু প্রত্যেকটি পুজোতে লাগে, কি বাড়ির গৃহপ্রবেশের ক্ষেত্রে, বিবাহ, অন্নপ্রাশন সবই ক্ষেত্রে কলা গাছ যেরকমই লাগে, ঠিক তেমনই তার পাতাও কিন্তু ব্যবহার করা হয়। পুজো পার্বণ ইত্যাদি ক্ষেত্রেও এই কলা পাতার ব্যবহার কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকাও রয়েছে। বন্ধুরা, আমরা যখন মা লক্ষ্মীর নৈবেদ্য নিবেদন করি, তাতে কিন্তু কলা পাতা দিয়েই নিবেদন করি। আর কলা গাছ হলো সুখ সমৃদ্ধি শান্তির প্রতীক। তো কলা গাছের তো অনেক গুরুত্ব তো রয়েইছে। বন্ধুরা, আমরা যখন মা লক্ষ্মীর ঘট স্থাপন করি তখন কিন্তু কলা ব্যবহার করি এবং কলা কিন্তু নৈবেদ্য হিসেবে দিয়ে থাকি। এরপর যে পাতাটি বলবো সেটি হলো আম পল্লব। আম পল্লব কিন্তু মা লক্ষ্মীর ঘট স্থাপনেও লাগে, প্রত্যেকটি পুজো পার্বণের ক্ষেত্রে কিন্তু আম পল্লব লাগে। আমরা যখন নতুন বাড়ি গৃহপ্রবেশ করি, তাই আম পল্লবের উপরে সিঁদুরে ফোঁটা দিই, দিয়ে আমরা শুভ বলে মনে করে থাকি। কিন্তু আম পাতা ছাড়া কিন্তু কোনো পুজো সম্পূর্ণ হয় না। কিন্তু আম পাতার অনেকটা গুরুত্ব রয়েছে। প্রাচীনকাল থেকে হিন্দুদের বলা হয়েছে যে আম পাতার অনেকটাই গুরুত্ব ভূমিকা রয়েছে। বন্ধুরা, বেলপাতা যেমন মহাদেবের খুবই প্রিয় একটি জিনিস, ঠিক তেমনই মা লক্ষ্মীর পুজোতে কিন্তু বেলপাতা হয়। যখন আমরা মা লক্ষ্মীর পুজো করি বা হোম দিই, তক করি, তখন কিন্তু আমরা বেলপাতায় ব্যবহার করে থাকি। আর বেলপাতার তিনটি অংশ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এই তিনজনই এই বেলপাতার তিনটি অংশ। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করলাম।